একদিন এক ব্যক্তি দরবেশ বাবার কাছে গেলেন এবং তার সমস্ত সমস্যার কথা খুলে বললেন। তিনি বললেন, দরবেশ বাবা, আমি আমার জীবনে কখনোই আনন্দিত হতে পারলাম না। প্রথমে ভেবেছিলাম যখন চাকরি পাবো তখন বাবাকে সুন্দর একটা গাড়ি কিনে দিব, কিন্তু সেটা আর হলো না, কারণ চাকরি পাওয়ার আগেই আমার বাবা এই পৃথিবী থেকে চলে গেলেন। এরপর ভেবেছিলাম চাকরিতে যখন প্রমোশন পাবো তখন বউ বাচ্চাদেরকে নিয়ে দেশের বাহিরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, কিন্তু প্রমোশনটাই হলো না। এরকম কিছু বিষয় আছে যেগুলোর জন্য আমি সব সময় অপেক্ষা করতাম, কিন্তু তা পূরণ হয়নি। আমি ভেবে পাচ্ছি না যে আমি কি করব। আমার মনে হচ্ছে আমি জীবনে কখনোই আনন্দিত হতে পারবো না। লোকটির কথা শুনে দরবেশ বাবা উক্ত ব্যক্তিকে একটি ফুলের বাগানে নিয়ে গেলেন, যেখানে অনেকগুলো গোলাপ ফুল সহ নানা ধরনের গাছ লাগানো আছে এবং সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। দরবেশ বাবা এই ব্যক্তিকে বললেন, তুমি এই ফুলের লাইন দিয়ে দেখতে দেখতে যাও এবং সব থেকে সুন্দর ফুলগুলো তুলে নিয়ে আমার কাছে এসো। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখবে, একবার যে ফুল দেখে তুমি এগিয়ে চলে যাবে সেখান থেকে আর ফিরে আসা যাবে না এবং কোনো ফুল সংগ্রহ করা যাবে না, কিন্তু তোমাকে ফুল আনতেই হবে। তখন ওই ব্যক্তি হাঁটা শুরু করলেন এবং দেখতে থাকলেন যেখানে অনেক সুন্দর সুন্দর ফুল। লোক বুঝে উঠতে পারছিল না যে কোন ফুলটা সংগ্রহ করবে,
কোনটা রেখে কোনটা নিবে। সে অনেকগুলো বড় বড় ফুল দেখলো, আরও কিছু ছোট ফুলও দেখতে পেল, কিন্তু কোন ফুলটা সবচেয়ে বেশি সুন্দর সে তা ভেবে পাচ্ছিল না। সবগুলো ফুলই দেখতে খুব সুন্দর। একটা সুন্দর ফুল ধরতে গেলে তার সামনে আরও একটা সুন্দর ফুল সে দেখতে পায়। সে মনে মনে ভাবলো, সামনে গেলে হয়তো আরও সুন্দর ফুল পাওয়া যাবে, তখন ফুল নিয়ে নিবে। এভাবে ভাবতে ভাবতে সে একসময় ফুলের বাগানের শেষ প্রান্তে চলে এলো। দেখলো সেখানে শুধুমাত্র কিছু শুকিয়ে যাওয়া ফুল ছাড়া আর কোনো ভালো ফুল নেই।
এখন তার আর কিছু করারও নেই। তার মধ্য থেকে যে ফুলটা একটু ভালো মনে হলো সেই ফুলটা তুলে লোকটি দরবেশ বাবার কাছে নিয়ে এলেন। তখন দরবেশ বাবা হেসে বলল, হে বৎস, সবচেয়ে সুন্দর ফুলের আশায় তুমি সামনে এগিয়ে যেতে থাকলে, আর কত সুন্দর সুন্দর ফুলের মধ্যে থেকে তুমি এই শুকিয়ে যাওয়া ফুলটি নিয়ে এলে। এখন মনে করো এই ফুলের বাগানটি তোমার জীবন, আর এই ফুলগুলো তোমার জীবনে আসা ছোট বড় খুশি বা আনন্দ। তুমি এই ভেবে চলতে থাকলে যে সামনে হয়তো আরও সুন্দর সুন্দর ফুল রয়েছে। তুমি আরও ভালো সুন্দর ফুলের সৌন্দর্য খুঁজতে খুঁজতে অবশেষে শেষ পর্যন্ত পৌঁছে গেলে। ঠিক এরকমই তোমার জীবনে আসা ছোট ছোট খুশিগুলোকে ত্যাগ করেছো তুমি বড় খুশি পাবে বলে। যখন তুমি বুঝতে পারবে তখন জীবনে আর কোনো খুশি থাকবে না। হাজার চেষ্টা করলেও পিছনে ফিরে জীবনের ওই ছোট ছোট সুখগুলোকে আর কখনোই ফিরে পাবে না।
আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।